রাখবে। এই যে ওর যে বাচ্চা গরু দুটা দিলাম, একটা বাচ্চা হইল red Friesian.
Red Friesian.
Red Friesian দামি একটা বাচ্চা, বাংলাদেশের নতুন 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 উদ্যোগ হয়েছে, আমার কাছে কটা আছে। আর এই বাচ্চাগুলা প্রেগনেন্ট হইলে কমের পক্ষে 5-6 লাখ টাকা দাম, 5-6 লাখ টাকা প্রেগনেন্ট হলে দাম। এই আরেকটা বাচ্চা হলো হলস্টেন ফ্রিজিয়ান। তবে এইভাবেই দিছি যে ছেলেটা যেন আগামী ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, যে নয় বাড়তে পারে, বাড়তে পারে, সেই জন্য ওকে দেখে দেওয়া।
আমরা এইমাত্র দেখলাম বাচ্চা হচ্ছে, এখন দুধ দোয়াচ্ছে, এই বিষয়ে একটু বলবেন। এত দ্রুত দুধ দোয়ানো।
আপনার তুমি কি দেখতে পারছো যে গরুটা বাচ্চা দেওয়ার কতটুকু অ্যাকশন আমি নিছি, কতটুকু গুরুত্বভাবে আমি এটা বাচ্চারা খালাস করলাম, বাচ্চারা পচা বাচ্চা রেডি করলাম।
হ্যাঁ,
এখন যত তাড়াতাড়ি পারা যায় বাচ্চারা শাল দুধটা খাওয়ানো, শাল দুধটা খাওয়ানোর উদ্দেশ্য, যা শাল দুধ পেড়ে গেল আর পরিপূর্ণ দাঁড়ায় গেল। আর এই গাভীটা দুধটা টেনে টান পাতলা হইল, আমার শাল দুধটা বাচ্চারা দ্রুতভাবে খাইলো। কথা বলছো, কারণ গাভীর হলো মূলধন হলো বাচ্চা, বাচ্চা হলো মূলধন।
বাচ্চা।
এই ছেলে, এই আব্বা এদিকে আসো, আসেন এদিকে আসেন। এই যে ছেলেটার কথা বললাম যে কালকে ও আসছে, আইসা বললো যে আঙ্কেল আপনি পছন্দ করে দেন, আমার বাজাতে এলো।
হ্যাঁ,
এই ছেলেটা কিন্তু এই কথাটা বললা আমার পছন্দ নিয়ে আমার ঠক হয়েছে, অর্জিত হয়েছে। বাংলাদেশে যারা গরু নিয়ে কাজ করেন, ব্যবসা করেন, হ্যাঁ প্রয়োজন আপনাকে গাভীতে 50,000 বেশি নেন, কিন্তু স্বচ্ছ গাভীটা দেন। আপনার কাছে অনুরোধ করব যে কাশি গরুটা দিয়া গাড়ির জার্নিংয়ে বাচ্চাদের নষ্ট না হয়, বাচ্চারা নষ্ট না হয়, গাভীটা নষ্ট না হয়, অন্তত ওই যেন বেঁচে থাকে সেই পোটটা করে দিয়ে দেন। আপনার প্রয়োজন হয় মনে করেন কইলাম তো 50,000 টাকা বেশি নেই, তবু একটা লোক একটা খামারি নতুন উদ্যোক্তা বাচ্চা রাখবে। এই যে ওর যে বাচ্চা গরু দুটা দিলাম, একটা বাচ্চা হইল red Friesian.
Red Friesian.
Red Friesian দামি একটা বাচ্চা, বাংলাদেশের নতুন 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 উদ্যোগ হয়েছে, আমার কাছে কটা আছে। আর এই বাচ্চাগুলা প্রেগনেন্ট হইলে কমের পক্ষে 5-6 লাখ টাকা দাম, 5-6 লাখ টাকা প্রেগনেন্ট হলে দাম। এই আরেকটা বাচ্চা হলো হলস্টেন ফ্রিজিয়ান। তবে এইভাবেই দিছি যে ছেলেটা যেন আগামী ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, যে নয় বাড়তে পারে, বাড়তে পারে, সেই জন্য ওকে দেখে দেওয়া। এই যে গাভীটা মেয়ে বাচ্চা হয়েছে, এটা 7,000 ধন, ওর মা ছিল সরস্বতী বাচ্চা ইনশাল্লাহ। কারণ বাঘের ঘর করে গেলে বাঘিনী, ও যেমন মা তেমন বাপ তেমন বাচ্চা।
বাচ্চা গাভী অনুযায়ী বাচ্চাটা চমৎকার হয়েছে।
মা গাভী বালা তো দুধ বালা, দুধ বালা তো মনে করো, দুধ বালা তো মনে করো ক্রিম বালা, ক্রিম বালা তো ঘি ভালো, এটাই স্বাভাবিক। তাই মনে করো প্রত্যেকটা খামারে একটা গরু বাচ্চা দিলে দেওয়ার সময় আপনারা অবশ্যই গরু বাচ্চা দিবে, বাসায় ঘুমা থাকবেন না, দরকার বা সালা বিছা গরু তোলা বসে থেকে কোনোদিন ঘুমায় থাকবেন না। ঘুমায় থাকলে নতুন গাভী অথচ বাচ্চা প্রেসকে বাচ্চারা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার জন্য এই অ্যাক্সিডেন্ট না হয় সেদিকে সদাই রাখবেন। বাচ্চারা খালাস হয়ে গেলে, বাচ্চারা সুস্থ হয়ে গেলে দুধ খাওয়া দিলে আল্লাহ আপনি গিয়ে বাসায় গিয়ে ঘুমান রাখতে না 2 দিন, পাড়া কর্মচারীরা দেখবেন। এটা একটা গুরুত্বপূর্ণ সময়। এই একটা সময় গরু আর গরু যখন অসুখ বিসুখ হবে সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে হওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, এই বাচ্চা হওয়ার আগে কি সতর্ক থাকা উচিত
বাচ্চা অর্থাৎ ডেলিভারিটা হলো মেইন সম্পদ। ডেলিভারি সূক্ষ্ম মতন হয়, ডেলিভারি আরামে করান যায়, সেদিকে খেয়াল রাখা হবে।
সেটা তো আমরা দেখলাম ডেলিভারি হওয়ার যে দ্রুত যে কার্যক্রমগুলি সেটি আমরা দেখতে পাচ্ছি।
জি। আর আপনার দর্শকের উদ্দেশ্যে বলবো, আমার কি শয়ে শয়ে গাভী আছে, আপনার এই একটা গরু 20 কেজি দেয়, একটা গরু 30 কেজি দেয়, এইটার এই দাম এই দাম সময় নেই। আপনারা আসবেন, আপনারা আসবেন 2 লাখ 60-এর থেকে, 2 লাখ 60-এর থেকে আপনারা 6 লাখ টাকা পর্যন্ত গাভী পাবেন। 100 গাভীতে একটা বাচ্চা নিতে পারবেন, 200 থেকে 2টা বাঁচবেন, 500-র মধ্যে 5টা বাঁচবেন, কোনো সমস্যা নেই, কোনো নিষেধ নেই। আমার দুধ লাগে দেখিয়া আমার শোরুম আছে, আমি মিষ্টি বানাই, আমার দুধ আমি বিক্রি হয়, তাই বলে ভালো গাভী বেচবো না তা না। আমি যদি ভালো গাভী না দেই, উদ্যোক্তা কোথায় পাবে? উদ্যোক্তা পাবে কোথায়? আপনি এই জিনিসটা মনে রাখবেন। এই দেখেন শাল দুধ, এই শাল দুধ দেখান, 22 কেজি বালতিটা। সব ব্যাপারে কি করে হওয়াটা যাচ্ছি বা মুখটা সরানো, এই 22 কেজি বালতি কত 21 কেজি হয়েছে শাল দুধ, 21 কেজি শাল দুধ, 21 কেজি। আল্লাহর রহমতে একটু কম হয় নাই। আবার দুধ কিন্তু রেখে দিছি, সব নামাইলে কে সব শর্ট করতে পারে।
তাই
হ্যাঁ, এটা শাল দুধ হবে 30 কেজি, এটার নাম গাভী। কথা বলছেন? হিসাব কিতাব হইল এই। আসেন এদিকে আসেন, আপনারা আসবেন, যা এটা মনে চায় পান খুলে ঘুরবেন, দেখবেন, তবে গরু দেখে ইস্যি করেন না, গরু দেখে যদি ওলান বড় হয়, বড় গরু হয়, আলহামদুলিল্লাহ কইবেন, তাহলে আমার বরকত বাড়বো। আর কেউ যদি ইসমিস কম, তাহলে আমার বরকত কমবো। আমার বরকতটা দয়া করে কমাইবেন না, এটা আপনার কাছে অনুরোধ। আপনার খামার ঘুরবেন, সারাদিন দেখবেন, আমার এখানে একটু চা খাবেন, আমার নিজে হাতে চা বানিয়ে খাওয়াবো, বাস বয়ে গল্প করবেন, যে গরুটা পছন্দ হয় পছন্দ আমি পছন্দ করে নিয়ে যাবেন। এই বলে মনে করছে আমার বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া সবাইকে দাওয়াত দিয়া এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর তুমি আমার গরুগুলো দেখিয়া সবাইকে দেখাই দাও আমি কোন ধরনের গরু পালি। বাংলাদেশ চ্যালেঞ্জ জাকের ডেইরী ফার্ম, এই জাকের ডেইরী ফার্ম আইকন একটা খামার। আমি হয়তো মানুষটা ভালো না রে ভাই, শুকাই ছিলাম, স্বৈরাচার সরকার নিঃশেষ করে দিছে, আবার পিছিয়ে যাব, আবার সুখের সংসার বেঁধে নিব। সবার দোয়া কামনা কইরা বাংলাদেশ যারা পরিচালনা করছেন, আপনারা ডায়েরি সেক্টর দিকে তাকায় দেখুন, ডায়েরি সেক্টর স্বচ্ছ করুন। আর আমার প্রাণপ্রিয় ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ডায়েরি সেক্টর ধারা করান। আমরা তো ভারত থেকে গরু মাংস না খাই, দুধই না খাই। আমি আনোয়ার বললাম ইনশাল্লাহ ভারতের গরু আমরা দেবো, যদি আপনি যদি সুনজর অন্তর ডায়েরি সেক্টরে তাকান। ভালো একটা সচিব দেন, ভালো একটা মনে করো লাইফ স্টকে ভালো একটা কর্মকর্তা দেন, যে আমার ডায়েরি সেক্টরের মধ্যে মায়া থাকে, যে সচিবের এই গরুর প্রতি প্রেম আছে, যে লাইফ স্টকের গরুর প্রতি মায়া আছে, আমাদের মতো খেটে খাওয়া মানুষের প্রতি যে তার মায়া আছে। এই সেক্টরে দুইটা লোক দিলেই আমরা আশা করি আমরা মোদিরে গরু দিতে পারবো, মোদিরে আমরা দুধ দিতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আল্লাহর সাক্ষী রেখে বললাম। তাই বলবো আমরা আসেন দেশ গড়ি, আমরা সবাই একাত্রে একাত্রে মিলেমিশে দেশ থেকে গড়ি। আর একটা স্লোগান দিই, একতার বল হই বলিয়ান, আকাশে উড়ায় বিজয় নিশান। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।